শুনুন, ডাক্তার ছাড়া সুস্থ থাকার আটটি গুরুত্বপূর্ণ রহস্য। সেগুলো কি? এক, ভোরের প্রথম রোদে দাঁড়ানো, যা শরীরের ভিটামিন ডি বাড়ায় এবং মন ভালো রাখে। দুই, সকালে নিয়মিত হাঁটা, হালকা ব্যায়াম, যা শরীরকে সক্রিয় রাখে। তিন, সকালের নাস্তায় পুষ্টিকর কিছু খাওয়া, যাতে শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। চার, রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম, যা মস্তিষ্ক এবং শরীরকে পুনরুজ্জীবিত করে। পাঁচ, নিজের উপর আস্থা এবং ইতিবাচক মানসিকতা রাখা প্রয়োজন। ছয়, দিনে পর্যাপ্ত পরিমাণে জল পান করা, শরীরের টক্সিন দূর করার জন্য। সাত, নিয়মিত বই পড়া বা নতুন কিছু শেখা, মস্তিষ্ককে তরুণ রাখার জন্যে। আট, পরিবার এবং প্রিয়জনদের সাথে সময় কাটানো, যা মানসিক শান্তি বজায় রাখার পক্ষে সহায়ক হতে পারে। নমস্কার বন্ধু, এই যে আটটি বিষয় আপনাকে বললাম, এগুলো যদি ঠিকমতো ব্যবহার করতে পারেন তাহলে আপনার জীবনটা সার্থক হয়ে উঠবে।